বুধবার ভোটের অপেক্ষায় তৃতীয় ধাপের ৮৭ উপজেলা। সকাল ৮টায় শুরু হয়ে একটানা ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতির কারণে মঙ্গলবার চাঁদপুরের ফরিদগঞ্জ ও কচুয়া এবং নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। এ নিয়ে মোট ২২ উপজেলার ভোট স্থগিত করল ইসি।
ষষ্ঠ উপজেলা ভোটে মোট ৪৯৫ উপজেলার মধ্যে ৪৮৫টিতে চার ধাপে নির্বাচন হচ্ছে এবার। তৃতীয় ধাপে ১০৯টি উপজেলায় নির্বাচনের প্রস্তুতি নেয় ইসি। তবে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতির কারণে স্থগিত হয়েছে ২২ উপজেলার ভোট। তাই বুধবার ভোট ৮৭ উপজেলায়। তৃতীয় ধাপে ভোটার ২ কোটির ওপর। এর মধ্যে ১৬টি উপজেলায় ইভিএমে এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট। ইসি জানিয়েছে, এ ধাপে প্রায় ৫৮,০০০ পুলিশ সদস্য মোতায়েন থাকছে, সাথে থাকছে লক্ষাধিক আনসার সদস্য। এ ধাপে এরই মধ্যে বিভিন্ন পদে ১২ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
আইনশৃঙ্খলা বাহিনী তো আমরা আরও বাড়িয়ে দিয়েছি। ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ যা ছিল তার চেয়ে থার্ড ফেজ আরও বেড়েছে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ এলাকায়। অতএব সেটা কোনো সমস্যা নাই। এখন আবহাওয়া কেমন হবে না থাকবে তার উপর তো অনেক কিছুই নির্ভর করতে পারে। এখন ভোটার উপস্থিতি কেমন হবে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, এটা ভোটের দিনই বোঝা যাবে।
কমিশনার আলমগীর জানান, ১% ভোট পড়লেও তা গ্রহণ করবে ইসি। ভোটের হার বেশি দেখানোর সুযোগ নেই।
কমিশন যদি 1% ভোট পড়ে তাহলেও কমিশন হ্যাপি। ভোটার যা আসবে তাই। আমাদের কঠোর নির্দেশ যে ভোটার যদি একজন আসে কোনো কেন্দ্রে ওই একটি ভোটই হবে, দুইটা দেখানোর কোনো সুযোগ নেই। আর ভোটার যদি 50 জন আসে 50 জনই দেখাবে, ওখানে কোনো ভোট বাড়ানোর বা কমানোর কোনো সুযোগ নেই। এবং যদি কেউ এই কাজ করে এবং সেটা যদি প্রমাণ হয় তার বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নিই।
প্রথম ধাপে ১৩৯ উপজেলায় ভোট হয় ৮ মে। এসব উপজেলায় ভোটের হার ছিল প্রায় ৩৬%। ২১ মে দ্বিতীয় ধাপে ভোট পড়ে ৩৮ ভাগ। চতুর্থ ধাপে ভোট গ্রহণ ৫ June. Mahmudul Hasan, Independent News, Dhaka.